ইসলাম কতটা সহজ আপনারা শুনলেই বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ রসুল সাল আলহি আলী আসাল্লামের কাছে এসে তিনি বললেন ইয়া রসুল্লাহ হালাক তু ইয়া রসুল্লাহ হে রাসুল আমি তো শেষ রসুলাম বললেন ওমা আহলাকা কি হয়েছে তোমার তো সে বলে ওকা আতু আলম রি ফিরমাবান আমি তো রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বডি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসুল সাহসলামের কাছে শুনি ইয়া রাসুল্লাহ আমি তো শেষ আমার বাচ্চা আমার বাচ্চা আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে

তো বলে যে রাসুল বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়ারাসাল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোথেকে আচ্ছা এটা পারব না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে ইয়ারাসাল্লাহ এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি জন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে ইয়া রাসাল্লাহ খাবার খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দাস আজাদ এটাও পারবো না টানা ষাটটা রোজা এটাও পারবা না ষাট জন খাবার দিবা তাও পারবা না তো কি আর করা বসো একপাশে বস বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুরি খেজুর রাসূলের কাছে আসলো এক ঝুরি সাদাকার খেজুর আসার পর রাসূল ইসলাম ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসূল বললেন যাও দাস ও আজাদ করতে পারবা না ষাটটা রোজাও রাখতে পারবা না ষাট জন খাবারও দিতে পারবা না তাহলে এক ঝুরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সদাকার ক্ষেত্রে যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও তসদ্দক বিহা ফিল্মাদিরা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আ আলা আফকার আমিন না ইয়া রাসূলুল্লাহ এ রাসূল আমার চেয়ে গরিব কাউকে দিতে হবে রাসূল ইসলাম বলেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার চেয়ে গরিব আর কেউ নাই বলতেছে আমি সবচেয়ে মদিনায় গরিব বলতেছে তাহলে কি আর করব নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক ঝুড়ি কথা বোঝা নাই নিয়ে গেল এক ঝুড়ি খেজুর দেখেন হোয়াট ইজ দ্য ফ্লেক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধা কি ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেইন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি না তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোনো নন মুসলিম দেখে এই হাদিস যদি কোনো নন মুসলিম পড়ে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন যারা ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছে